আরও একবার চলে আসছি আপনাদের সামনে নতুন একটি এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা অনেকেই কমেন্টস করে থাকেন যে চাঁদপুরের ইলিশ বা আপনি চাঁদপুরের দেশের মানুষ, তো নিশ্চয়ই চাঁদপুরে ইলিশের দাম কম হবে, কিন্তু আসলে রিয়েলিটি কী সেটাই আপনাদেরকে দেখানোর জন্য আজকে চলে আসছি চাঁদপুরের বড় স্টেশনে অবস্থিত একটি মৎস্য অবতরণ কেন্দ্রে। মোটামুটি আমরা চাঁদপুরের ম্যাক্সিমাম মানুষ এখান থেকে ইলিশ মাছ কিনে থাকি। তো বাজারের কি অবস্থা, দাম আসলে কি কমেছে, আসলে কি রিজনেবল প্রাইস না বিষয়টা কি, সেটাই আপনাদেরকে আজকে তুলে ধরবো।
একদম তাজা মাছ, ডিম ছাড়া মাছ, দেখছে এক কিলো ডিম নাই, এই কিছু নাই।
1650।
1650 টাকা কেজি দিব।
হ্যাঁ,
1550 টাকা, 1550।
দেখে আমি কেন না করবো না করবো 50 টাকা।
এটার কেজি কত করে আঙ্কেল?
এটা 1100, 1100 দিব।
আগে তো আমি কেজি
1050 কেজি।
না,
বড় নেবেন?
ধরেন এইটাই কেজি কত?
এটা 1100 টাকা, আর 1300 টাকা।
এটা বলছি 1200 টাকা।
এটা 1200।
এটা 1200, এটা 1300।
এগুলো কি সব এক কেজির বেশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া চিংড়ি কত করে?
কত করে?
ভাইয়া চিংড়ি কত করে? হ্যাঁ, এটা কত, ওটা কত?
এটা নিলে পড়বো 1200, এটা নিলে পড়বো 1250।
1250।
আর ইলিশ মাছ ওইটা?
এটা 850 টাকা।
800 একদম।
50 টাকা একদম।